Welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন বন্ধু এবং পুরনো বন্ধু সকলকে ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো ঘুম থেকে এইমাত্র জাস্ট উঠলাম, উঠে আর এই রান্নাঘরেতে এলাম। তার একটা কারণ আছে। আমার এই দুই দিন ধরে প্রচণ্ড পরিমাণে গা হাতে যন্ত্রণা হচ্ছিল আর গায়ে ছোট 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 আর কি ডিম ডিম মতো বেরিয়েছে, ওই ফোসকা ফোসকা টাইপের। তো সেইগুলো দেখে আমরা ভাবছি হয়তো মা এসেছে, তো যদি সেটাই হয়ে থাকে তাহলে হয়তো কমও বেরোতে পারে, আবার বেশিও বেরোতে পারে। তো শাশুড়ি মাকে ফোন করা হলো, শাশুড়ি মা বললো মেথি ভিজানো জল খেতে। তো মেথি ভিজানো জল খেলে নাকি পুরোটা বেরিয়ে যায় যতটুকু আর কি আছে। তো সেটাই আমি রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম আর এখন উঠে খেয়ে নেব। তো দেখা যাক, মা এসেছে, আমার উপর দয়া করেছে, এর থেকে ভালো জিনিস আর কি হয়। তো যাই হোক, এটা এখন খাবো আর দেখাই তোমাদেরকে। দাঁড়াও,
আমার মতো এইরকম ধারণা করছো যে এরকম হয়েছে, তাদের কিন্তু একটা সুন্দর টিপস দিয়ে দিলাম আমার শাশুড়ি মায়ের। মেথি ভিজানো জলকে এইভাবে করে তোমরা খেতে পারো, তাহলে কি হয়, পুরো শরীরে যদি আর বেরোবার থাকে সেটা কিন্তু বেরিয়ে যায়, মানে পুরো ঝেড়ে বেরিয়ে যায়। আসলে শরীর ঠান্ডা যদি না হয় তাহলে ওই জিনিসটা কিন্তু বেরোয় না। তো চলো এটা খেয়ে নিই।
মেথি ভিজানো জল খেয়ে আমি চলে এসেছি বেডরুমেতে, বেডরুমটা গোছাবো বলে। আমি প্রত্যেক দিন মশারি টাঙিয়ে শুই, আগে মশারি টাঙিয়ে শুতাম না, কিন্তু আমার হাজব্যান্ডের যেহেতু কি ডেঙ্গু হয়েছে তারপর থেকেই আমি মশারি টাঙিয়ে শুই। মশারি টাঙাতে আমার একদম ভাল লাগে না, কিন্তু কি করব বলো, কিছু করার থাকে না। আমার হাজব্যান্ড বলে একদিকে টাঙিয়ে আর গুছিয়ে রেখে দিবি, সব দিন তাহলে টাঙাতে হবে না। কিন্তু এইরকম রাখা যায় না কি, বাড়িতে লোকজন এলে বা কেউ যদি হঠাৎ করে চলে আসে এইরকম মশারি টাঙানো দেখলে সে ভয় পেয়ে যাবে, ভাববে এদের বাড়িতে আবার কি হলো রে বাবা। তো যার জন্য আমি মশারিটা টাঙিয়ে রাখি না, প্রত্যেক দিন গুছিয়ে নিই। আর আমার বিছানাটা কি সুন্দর রোদ পড়েছে দেখতে পাচ্ছ, ওই জন্যই আমি মানে লেট করে গোছাই। তো এখন প্রায় এগারোটার মতো বাজে, তো এখন ওই জন্য আমি গুছিয়ে নিচ্ছি। আর এই যে বেডশিটটা দেখছো, বেডশিটটা কালকে তুলবো, আজকের দিনটা থাক, কালকে তুলে নেব। আর মাসিকে আমি আসতে মানা করে দিয়েছি, কারণ মাসির ঘরে একটা ছোট বাচ্চা আছে, আমার কাছ থেকে যদি তার হয় তাহলে তো প্রবলেম হয়ে যাবে। আমরা এইসব জিনিস সহ্য করতে পারবো, কিন্তু বাচ্চারা তো আর এইসব জিনিস সহ্য করতে পারবে না, যার জন্য আমি মাসিকে মানা করে দিয়েছি, নিজেই নিজের সমস্ত কাজ করব। আর এইদিকে তোমাদের দাদাভাই যখন এসেছিল, ও যখন আর কি গিয়েছিল ডিউটির জন্য বাইরেতে, তখন এই স্লিপিং ব্যাগটা আরও জিনিস রেখে গিয়েছিল, সেগুলো কাঁচা হয়ে গিয়েছিল, কিন্তু স্লিপিং ব্যাগটা আমার কাঁচা হয়েছিল না, যার জন্য আমি স্লিপিং ব্যাগটা নিয়ে এলাম আজকে কেচে দেবো বলে। যদি আমি ফেলে রেখে দিই সেই পড়েই থাকবে, আবার তোমাদের দাদাভাই দুদিন পরে আসবে, তার অনেক জিনিসপত্র আছে, সেইগুলো আবার কাচাকুচি করতে হবে, তো অনেক জিনিস পড়ে যাবে। যার জন্য আমি ভাবলাম যে একটা একটা করে জিনিস সমস্ত কেচে দিই, নাহলে পড়ে থাকলে সেই পড়েই থাকবে।
জামা কাপড়গুলো কাচাকুচি করে আমি তোমাদেরকে এখানে একটা জিনিস দেখাতে এলাম। টবের মধ্যে ছোট ছোট ক্যাপসিকাম গাছ বসানো হয়েছে, কি সুন্দর ক্যাপসিকাম হয়েছে দেখো, বেশ ভালো লাগছে তাই না দেখতে। তো এরকম ছোট ছোট টবের মধ্যে গাছ বসালে কিন্তু দেখতে বেশ ভালো লাগে। আর আমাদের সত্যি ছাদটা না খুবই সুন্দর, লাকিমণিও বারবার করে বলে, আর আদার্স আরও যে বন্ধুরা আছে আমার তারাও কিন্তু বলে যে আমার ছাদটা তোমাদের খুব পছন্দ হয়। সত্যি ছাদটা খুব সুন্দর, ছাদ থেকে না পুরো শহরটা দেখতে পাওয়া যায়, এত ভালো লাগে। আমার তো এখান থেকে নিচে নামতে ইচ্ছেই করে না। যখন শীতকালে তোমাদের দাদাভাই এসেছিল তখনও বলছিল ছাদের উপরে গ্যাসটা নিয়ে গিয়ে চল রান্না বান্না করি, বেশ মজা আসবে। কিন্তু বারবার করে সব জিনিস তোলানো নামানো বলে ওই জন্য আমি ওকে বলেছিলাম না না থাক। আর সত্যি আমাদের ছাদ বাগানটা এতটা সুন্দর, আর গরমকালেতে এত সুন্দর হাওয়া দেয়। আমরা তো দশটার সময় নটার সময় গিয়ে ছাদেতে একটা কার্পেট নিয়ে গিয়ে বিছিয়ে শুয়ে পড়ি, শুয়ে শুয়ে আর কি থাকি। তারপর রাত্রিবেলা এসে খাওয়া দাওয়া করে শুতে যাই, মানে ঘরে শুই, আমরা উপরে শুই না। তবে এই বাইরের যে সুন্দর হাওয়া, এসির হাওয়াকে কিন্তু হার মানায়। কি বলো বন্ধুরা, ঠিক বলেছি কি না?
স্নান টান করে ছাতে এলাম একটু বসতে। আসলে চুলটা হালকা একটু ভিজিয়েছিলাম তো সেটা শুকনো করা খুব প্রয়োজন ছিল। আর তোমাদের যেহেতু সকালবেলা বললাম আমার শরীরটা ভালো নেই, তো সেই জন্যই আর কি ছাতে এসে একটুখানি শুকনো করে নিলাম। আর আজকে অনেক জামা কাপড় কেচেছি, এই যেমন ধরো এইদিকের জামা কাপড় সবগুলো আমার, ওইদিকে আছে এখনও, তো কাচাকুচি করে রোদে শুকনো করতে দিয়েছি। আর তোমাদের দাদাভাই বারবার করে বলেছে সমস্ত জামা কাপড় যেন রোদে শুকনো করতে দেওয়া হয়, তাতে কি হয় রোদ থেকে অনেকটা জার্ম মরে যায়। তো আমি এক একদিন কী করি, ছাতে আসতে আমার ভালো লাগে না বলে আমার যে ঘরে জানালা আছে সেই জানালাতে শুকনো করতে দিয়ে দিই। তো তোমাদের দাদাভাই খুব বকাঝকা করেছে, যার জন্য এসে দিয়ে দিলাম। আর যেহেতু ওই রকম একটা হয়েছে তো সেই জন্য সেই সমস্ত জামা কাপড়গুলো রোদে দেওয়াটা ভালো। আর মাসিকেও আসতে মানা করে দিয়েছি, আমি বলেছি তিন চার দিনের মতো আসতে হবে না, যেহেতু একটা এরকম দেখা গেছে। আর বাড়িতে এলে তাকে দিয়ে সমস্ত কাজ করালে তার বাড়িতেও তো ছোট বাচ্চা আছে, তার যদি একটা কিছু হয়ে যায়, তো সেই জন্য আমি মানা করে দিয়েছি। আর এত পরিমাণ হাওয়া দিচ্ছে আজকে, আর কালকে একটু ঠান্ডা ঠান্ডা মতো ছিল, তো আজকেও মনে হচ্ছে ঠান্ডা পড়বে, কারণ প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে। আর যতদিন না ওই সরস্বতী পুজো যায় ততদিন পর্যন্ত দেখবে এরকম ঠিক গরমটা মানে হালকা ঠান্ডাটা থাকবে, কাটবে না। তবে সরস্বতী পুজোর পর ওই শিবরাত্রির সময়টাতে কিন্তু গরমটা বেশ পড়ে। আর এখন আমাদের এদিকে বেশ রোদ, কিন্তু রোদটা গায়ে লাগছে, যার জন্য আমি কি করেছি এই এই যে জামা কাপড়ের ছাইরনটা আছে এদিকটাতে এসে বসে আছি। তোমাদের সঙ্গে একটু কথাও বলা হয়ে গেছে। এবার চলো নিচে যাই, গিয়ে ঠাকুরকে ধূপ দেবো, তারপর রান্না করব, আলু ভাতে করব, ডাল করব, ভাত করব। আর কিছু খেতে ইচ্ছে করছে না তেমনভাবে, আমার এমনি মুখের ভেতরটা না পুরো তেতো তেতো ভাব লাগছে, তো আমার কিছুই খেতে ইচ্ছে করছে না, কিন্তু না খেলে শরীর সারবে না, যার জন্য খেতে তো হবেই। তো চলো নিচে যাই, একটার মতো তো বেজেও গেছে মনে হয়, বারোটা উনপঞ্চাশ বেজে গেছে, চলো নিচে যাই। তা একটা জিনিস শেয়ার করা হয়নি, ভাসুর ঠাকুর এই যে বাঁধাকপি দিয়ে গিয়েছিল, কালকে এসেছিল তাই শেয়ার করতে পারিনি। আর এই যে এত আমাদের গাছের টমেটো দিয়েছে, এখানে দিয়েছে শিম, এগুলো সব গাছের শিম। আর এখানে দিয়েছে একটা লাউ দিয়েছে, এখানে আছে পালং শাক, এই যে পালং শাক, এটা হচ্ছে টক পালং যে হয় টক পালংটা। আরও সব অনেক সবজি দিয়ে গেছে, বেগুন দিয়েছে অনেক পরিমাণ, তো অনেক সবজি দিয়ে গেছে। আমি সিকিউরিটি দাদাকে দিয়ে নিম পাতা আনিয়ে রেখেছি, এই নিম পাতাগুলো বিছানার মধ্যে পেতে শুতে বলেছে মা, তো বিছানার মধ্যে পেতে শোবো, আর যখন চুলকোবে বা কিছু হবে এটা দিয়ে চুলকোতে হবে। বন্ধুরা আলু সিদ্ধ, আর নিচে এই যে ডাল সিদ্ধ, আর এখানে ভাত ফুটছে। এই হচ্ছে আমার আজকের লাঞ্চ। চলো আমি খাওয়া দাওয়া করে নিই, পরে এসে তোমাদের সাথে কথা হবে।
রান্না টান্না কমপ্লিট করা হয়ে গিয়েছিল, তাই ভাবলাম রাত্রিবেলা একটু নান রুটি বানাবো। তো সেই জন্য এখানে ময়দা নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়েছি নুন আর নিয়েছি দু চামচের মতো ইস্ট। এটাকে আমি গরম জল দিয়ে মেখে নেব।
ইভিনিং বন্ধুরা, এখন প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা ছটার মতো বেজে গেছে। ঘুমিয়ে গিয়েছিলাম, ঘুম থেকে এইমাত্র জাস্ট উঠলাম। আর শরীর খারাপের কারণের জন্য দুপুরবেলাটা এত পরিমাণ ঘুম ধরে গেছে, ঘুমিয়ে গিয়েছি। আর আমার দেখতে এত অসুবিধা হচ্ছে, ক্যামেরার দিকে যে তাকিয়ে আমি কথা বলবো আমি বলতে পারছি না, কারণ আমার চোখের ঠিক এই কোণটাতে একটা বেরিয়েছে, তো চোখটা না প্রচণ্ড পরিমাণে কড়কড় কড়কড় করছে ভেতর থেকে। বাপরে, কষ্ট তো আছেই, কেউ সঙ্গে থাকলে বড্ড ভালো হতো, কারণ প্রচণ্ড পরিমাণে গা হাতে যন্ত্রণা করছে। তারপরও নিজেকে সমস্ত কাজ করতে হবে, কিছু করবার নেই। তো এখন একবার ছাদে যাব, যে জামা কাপড়গুলো কাচাকুচি করেছিলাম সমস্ত জামা কাপড় নিয়ে আসবো। তো চলো তোমাদের সাথে নিয়ে ছাদে যাই।
ওই যে দেখো জামা কাপড়, চারপাশের ওয়েদারটা আজকে ভালো লাগছে। এই যে সোয়েটারটা কেচেছিলাম, শুকনো হয়ে গেছে, এটা গায়ে দেব। আর এইখানে রেখেছিলাম আমার স্লিপিং ব্যাগটা, তোমাদের দাদাভাই নিয়ে গিয়েছিল, এটা ভিজেই আছে।
যে ময়দাটা মেখে রেখেছিলাম সেটা দেখো কতটা ফুলেছে, কি সুন্দর ফুলেছে দেখেছো। তো এইটাকে এখন বানাবো একটু, খুব সুন্দর কিন্তু ফুলেছে দেখো।
ময়দাটা কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছে, তোমরা দেখতেই পাচ্ছ নিশ্চয়ই। এর আগের দিনে যখন তোমাদের দাদাভাইকে আমি নানপুরি বানিয়ে দিয়েছিলাম অতটা কিন্তু সুন্দর ফুলেছিল না, কিন্তু আজকের মাখাটা মনে হয় অনেক সুন্দর হয়েছে, খুব সুন্দর ফুলেছে। আর এখানে আমি হাতে একটুখানি তেল লাগিয়ে নিয়ে আবার ময়দাটাকে সুন্দর করে মেখে নিচ্ছি। তেল না লাগালে এইগুলো কি হয় হাতের মধ্যে জড়িয়ে যায়, তো সেই জন্য এখানে তেলটা লাগিয়ে আগে ভালো করে একটু মেখে নেব। সুন্দর করে মেখে নিয়ে আমি এখানে লেচি কেটে নিয়েছি। লেচি কেটে নিয়ে এবার আটা দিয়ে এটাকে বেলে নিতে হবে। তেল দিয়ে বেললে হবে না, এটাকে আটা দিয়ে বেলতে হবে, সুন্দর করে বেলে নিতে হবে পাতলা করে। যখন রুটিটা বেলা হয়ে যাবে রুটির উপরটাতে জল হাত করে বুলিয়ে নিতে হবে। আমার কাছে যেহেতু ওই ঘি লাগানো ব্রাশগুলো ছিল না, সেই জন্য আমি হাতের সাহায্যে জলটাকে ভালো করে লাগিয়ে নিলাম।
রুটির যেই দিকটাতে আমি জল লাগিয়েছিলাম সেটাকে তাওয়ার মধ্যে দিয়ে এইভাবে ঠিক একটু সেঁকে নিতে হবে। যখনই তাওয়ার মধ্যে দেওয়া হবে দেখো ঠিক এইভাবে ফুলে উঠবে, সঙ্গে সঙ্গে অমনি এই আগুনের মধ্যে এইভাবে ঠিক ধরতে হবে তাওয়াটাকে উল্টো করে। তাহলে কি হবে, পিছন দিকের যে রুটিটা থাকবে সেটা কিন্তু সুন্দরভাবে পুড়ে যাবে এবং নান রুটি যেমন হোটেলে বানায় সেই রকম হয়ে যাবে। তো এইভাবে আমি আরও একটা করে নিলাম। তবে রুটিগুলো একদম দোকানের মতো খেতে হয়েছিল। তোমরা কিন্তু বাড়িতে এইভাবে বানিয়ে করে খেয়ে দেখো। আর নামানোর পর আমি ওপর থেকে একটু ঘি লাগিয়ে দিয়েছিলাম, তোমাদের কাছে বাটার থাকলে তোমরা বাটার দিতে পারো। একটা পদ্ধতি এই রকমভাবে করলাম। আর একটা পদ্ধতি যেটা করেছি সেটা হচ্ছে শুধুমাত্র যেমন রুটি বেলে সেরকম করে বেলে তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছিলাম, দিয়ে আস্তে আস্তে সেঁকে নিতে সুন্দরভাবে কিন্তু ফুলে উঠছিল আমার রুটিটা দেখো। এবার এটা ফুলে যেতে আমি এর মধ্যে ঘি দিয়ে যেমন করে পরোটা ভাজা হয় ঠিক সেইভাবে আমি ভেজে নেব। তবে এইটার থেকে আমার মনে হয় ওই যে আগেরটা যেইভাবে করেছিলাম সেইটা খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। নানান মানুষ নানান পদ্ধতিতে রান নান রুটি বানিয়ে থাকে, আমি দুটোভাবেই বানিয়েছিলাম, কোনটা বেশি খেতে ভালো লাগে সেটাই আমি আর কি দেখে ট্রাই করছিলাম। সুন্দর হোটেলের মতো নান রুটি আমার বানানো হয়ে গেছে। শেপটা একটু বিগড়ে গেছে কিন্তু খেতে একদম হোটেলের মতো।
সোনাকে শুইয়ে দিয়ে চলে এলাম। এবার হচ্ছে আমার শোয়ার পালা, খেয়ে দে। তো তোমরা তো দেখলে নান রুটি বানিয়েছি, তবে এটা কিন্তু আমার ফার্স্ট টাইম ট্রাই করা, কিন্তু খুবই সুন্দর হয়েছে। মানে ফার্স্ট টাইম করেছি, এত সুন্দর হয়েছে ধারণার বাইরে। তো বাড়িতে কেউ এলে সমস্ত সরঞ্জাম আছে, বানিয়ে ওদেরকে আমি খাওয়াতে পারবো আরামসে। তো তোমাদের দাদাভাই আর কদিন পরে আসবে, ওকে বানিয়ে খাওয়ানোর ভীষণ ইচ্ছে আছে। তো যাই হোক, এইরকম রুটিগুলো বাইরে থেকে কিনে নিয়ে আসার থেকে নিজেরা যদি বাড়িতে বানিয়ে খাওয়া যায় ভালো লাগে। আর আজকে একটু হালকা জ্বর জ্বর মতো আছে, তাই খাওয়া দাওয়া করে মেডিসিন নিয়ে আগে শুতে যাব, কারণ শরীরটা একদম ভালো নয়। তার উপর তোমাদের দাদাভাই একটু আগে ফোন করেছিল, বললো সাড়ে বারোটা থেকে ওর ডিউটি আছে, তখন ফোন করবে। আর ওকে আমি ফোন ধরে রেখেছিল, তোকে আমি রুটিটা কেমন বানিয়েছি সেটা দেখাবো বলে ফোন করছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই ফোন তুলছে না। তো তুলছে না বলে হার থাক, ওকে ডিস্টার্ব করবো না, আর কয়েক ঘন্টা পরেই তো ও ডিউটিতে যাবে, তখন ও নিজে থেকেই ফোন করবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এতটুকুই। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। রাধে রাধে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য বাই বাই।